ইতালির রহস্যময় পানির নিচের শহর আয়নারিয়া। এই শহর আজ পানির নিচে হারিয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী আগে। ইসকিয়া দ্বীপের উপকূলে অবস্থিত এই শহরটি আজও বহু প্রশ্নের জন্ম দেয়। কেমন ছিল সেই শহর, কেনই বা হারিয়ে গেল? প্রাচীন রোমান সাম্রাজ্যের সময়কার এই সমৃদ্ধ বন্দর শহরটি কিভাবে হারিয়ে গেল সমুদ্রের তলদেশে? কেন গবেষকরা একে ইতালির অ্যাটলান্টিস বলছেন? পুরো ভিডিওটি দেখুন আর জানুন এক বিস্ময়কর হারিয়ে যাওয়া শহরের গল্প। আপনি কি জানেন ইতালির ইসকিয়া দ্বীপের উপকূলেই রয়েছে এক হারিয়ে যাওয়া প্রাচীন শহর, যেটি এখন পুরোপুরি পানির নিচে। এই শহরটির নামই আয়নারিয়া। বহু বছর আগে এখানে ছিল এক উন্নত সভ্যতা, প্রাণবন্ত জীবন আর শক্তিশালী সমুদ্র বাণিজ্য। কিন্তু হঠাৎ করেই এক সময় সবকিছু মিলিয়ে গেল সাগরের গহ্বরে। আজ আমরা জানব আয়নারিয়া শহরের হারিয়ে যাওয়ার রহস্য, কিভাবে এর অস্তিত্ব আবিষ্কৃতই হলো আর বিজ্ঞানীরাই বা কি বলছেন এই শহর নিয়ে। ইতালির দক্ষিণ পশ্চিমে অবস্থিত ইসকিয়া দ্বীপটি নেপলস উপসাগরের খুব কাছেই। এই দ্বীপ মূলত প্রাকৃতিক সৌন্দর্য আর আগ্নেয়গিরির জন্য পরিচিত, কিন্তু 2009 সালে ডুবুরি এবং প্রত্নতাত্ত্বিকদের একটি দল যখনই দ্বীপের উপকূলে অনুসন্ধান চালালো, তখনই তারা পানির প্রায় 4 থেকে 6 মিটার নিচে দেখতে পান পাথরের প্রাচীর, রাস্তা, স্থাপত্যের ধ্বংসাবশেষ, যেগুলো মানুষের তৈরি ছিল। তারা তখনই বুঝতে পারলেন এটা কোনো প্রাকৃতিক গঠন নয়, বরং এটি একটি হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ হবে। গবেষণায় জানা যায় আয়নারিয়া শহরটির ইতিহাস প্রায় 2000 বছর পুরনো। এটি ছিল রোমান সাম্রাজ্যের সময়ের এক সমৃদ্ধ বন্দর নগরী। এই শহরটি একসময় রোমান ধনীদের জন্য অবকাশ যাপনের জায়গা ছিল। এখানে ছিল বিশাল ভিলা, স্নানাগার এবং বন্দরের অবকাঠামো। তাহলে কিভাবে এই সমৃদ্ধ শহরটি পানির নিচে চলে গেল? প্রত্নতাত্ত্বিকরা মনে করছেন প্রাকৃতিক বিপর্যয়, বিশেষ করে ভূমিক্ষয় এবং ভূমিধস এই শহরটিকে ধ্বংস করে দিয়েছে। ইসকিয়া দ্বীপটি একটি সক্রিয় আগ্নেয়গিরির উপর অবস্থিত, তাই এখানে ভূমিকম্প এবং ভূমিধস ছিল স্বাভাবিক ব্যাপার। সম্ভবত খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতেই কোনো এক শক্তিশালী প্রাকৃতিক দুর্যোগের ফলেই হয়তোবা শহরটি সমুদ্রের নিচে তলিয়ে গেছে। আজও ডুবুরিরা সেখানে খুঁজে পান মার্বেলের মেঝে, পুরনো দেয়ালের অংশ, এমনকি কিছু ভাস্কর্যের অংশ। এই আবিষ্কার শুধু ইতিহাস প্রেমীদের জন্যই নয়, আধুনিক বিজ্ঞানীদের জন্য এক বিস্ময়ের উৎস। আধুনিক প্রযুক্তির মাধ্যমে, যেমন সোনার স্ক্যানিং এবং 3D modelling, শহরটির গঠন এবং কাঠামো কিছুটা পুনর্গঠন করা সম্ভব হয়েছে। এখন বিজ্ঞানীরা আশা করছেন ভবিষ্যতে তারা আয়নারিয়া শহরের আরও বিস্তারিত তথ্য আবিষ্কার করতে পারবেন। তবে কিভাবে মানুষ এখানে বাস করত, কি ছিল তাদের সংস্কৃতি, আর কেনই বা তারা প্রকৃতির এই রোষ থেকে বাঁচতে পারেনি? আয়নারিয়া আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতির সামনে মানুষ কতটা অসহায়, আর ইতিহাস যতই গভীরে চাপা থাকুক একদিন ঠিকই ফিরে আসে আলোতে।
পানির নিচের এই শহর কেবল এক টুকরো ইতিহাস নয়, বরং তা আমাদের ভবিষ্যতের প্রতিও সতর্কবার্তা। আমরা যেন প্রকৃতিকে সম্মান করি, ইতিহাস থেকে শিক্ষা নেই, আর এমন বিস্ময়কর কাহিনীগুলোকে ভুলে না যাই। তো আপনার কি মনে হয়, এই Aenaria শহরটি কি হতে পারে ইতালির নিজস্ব অ্যাটলান্টিস? এবং কমেন্টে জানিয়ে দিন, আপনি কি আগে কখনো আয়নারিয়ার কথা শুনেছেন? এমন আরও রহস্যময় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার দিন। ভালো থাকবেন।